আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, দোসরা পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই জমাদি উসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে বরাবরের মতোই সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। বাজারে পাঙাশ মাছের আমদানি একেবারেই নেই, বাকি যেসব মাছ এসছে মোটামুটি দাম তুলনামূলক কিছু মাছের কম এবং কিছু মাছের দাম অনেক বেশি। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বাসে যে ট্যাংরা, চ্যাং, পুটি একসাথে সবগুলো কত করে বেচছেন?
ও বেশি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর চ্যাং ছোটটা
ও আপনার আছে দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের এটা কত করে বেচছেন?
ওরে তিনশো বিশ।
এপাশে এটা তিনশো বিশ টাকা কেজি, বড় বড় সাইজের চ্যাং। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই খুব ভালো আছে, আপনি ভালো আছেন তো?
ভাই এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার একশো ষাট বেশি ভাই, দেড়শো পর্যন্ত রাখা যাবে না।
দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওজন আছে এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো দেড়শো টাকা কেজি। আর বাটা কত করে পাচ্ছেন?
বাটা মাছ একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। এপাশে যে রুর পোনার মির্গের পোনা একসাথে
এ রুই মৃগেল আপনার এই যে বড় তেলাপিয়া গড়ে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, রুই আর মির্গে আটশো গ্রাম নয়শো গ্রাম করে ওজন তেলাপিয়া, একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া আছে আটশো আটশো গ্রাম নয়শো গ্রাম করে ওজন, মির্গে আছে সাতশো আটশো। নেন একশো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
এই যে রুই ছোট সাইজের এটা কত করে পাচ্ছেন?
এগুলো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে সিলভার, সিলভার একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
এগুলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। এপাশে তেলাপিয়ার বাটা একসাথে এগুলো
বাটা একশো আশি আর তেলাপি একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি, বাটা একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়াটা কত পাচ্ছেন?
এগুলো দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কত ভাইয়ের?
এক কেজি দেড়শো, এক কেজি এর মতন আছে।
এক কেজির উপরে দুইশো কুড়ি টাকা কেজি। আর রুই বড় সাইজের এটা তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি।
এর ওজন আছে কত?
এক কেজি ছয়শো সাতশো টাকা।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম। আর গিলাস কাপটা কত পাচ্ছেন?
এটা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। ভাই গিলাসের ওজন আছে কত?
চার কেজি সাড়ে চার কেজি আছে।
চার কেজি সাড়ে চার কেজি ওজন, তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার চল্লিশ তিরিশ বেচছে,
একশো তিরিশ চল্লিশ টাকা কেজি। আর বাটা?
বাটা একশো আশি টাকা,
বাটা একশো আশি টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপ একশো ষাট টাকা কেজি বেচছে,
একশো ষাট টাকা কেজি। আর রুই?
রুই একশো আশি টাকা।
রুই একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
যে বড় সাইজের সিলভার কত করে পাচ্ছেন আজকে?
ওগুলো তিনশো টাকা কেজি, দুশো আশি এরকম বিক্রি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
চার কেজি সাড়ে চার কেজি,
চার কেজি সাড়ে চার কেজি ওজন। দুইশো কত বললেন?
দুশো আশি তিনশো,
দুইশো আশি তিনশো টাকা কেজি। আর এই যে তেলাপিয়ার সরপুটি আছে জাপানি, এগুলো কত পাচ্ছেন?
এগুলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর রুই
এটা তো দুইশো দুশো বিশ।
দুইশো বিশ টাকা কেজি। গিলাস কাপ গুলো কত করে পাচ্ছেন? ও দুইশো দুইশো বিশ টাকা কেজি সব করে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে বাটা মাছ কত করে পাচ্ছেন?
এগুলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর জাপানি সরপুটি একশো আশি টাকা কেজি।
ওগুলো একশো আশি টাকা কেজি,
বড় সাইজের তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি,
পাশে রুই আর মির্গে একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা কেজি।
রুই আর মির্গে একসাথে দুইশো বিশ টাকা কেজি।
ভালো আছে গো কাকা?
আছি ভালো বাপ।
এই যে দেশি পুঁটি আর বাটা একসাথে গুলো কত পাচ্ছ?
ও একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আর শুধু বাটা একটু বড় সাইজ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
সিলভার গুলো কত পাচ্ছ?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। আর বড় সাইজের রুই তিনশো কুড়ি।
এর ভর্তুকের মাল সব তিনশো কুড়ি,
রুইর ওজন আছে কত কাকা?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ তিনশো কুড়ি টাকা কেজি। আর ফলই মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
ও দুইশো টাকা কেজি।
ফলই মাছ দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
জিএলে বড় সাইজের এটা কত পাচ্ছেন আজকে?
এটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। আর চ্যাং?
স্যাং দুশো ষাট।
চ্যাং দুইশো ষাট টাকা কেজি। জিএল ছোট আরেকটা আছে, সেটা কত পাচ্ছেন?
এটা আড়াইশো টাকা।
ছোট এটা আড়াইশো টাকা কেজি জিএল। ভালো আছেন ভাই?
আছে ভাই, ভালো আছে।
এই তেলাপিয়া কত করে পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর সিলভার?
সিলভার একশো তিরিশ টাকা কেজি।
সিলভার একশো তিরিশ টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই রুই কত করে পাচ্ছেন আজকে?
এ রুই মাছ বেশি দুইশো কুড়ি, প্রচারের জন্য দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ওজন আছে কত ভাই?
ওজন আছে এক নয়শো গ্রাম, আটশো গ্রাম।
আটশো গ্রাম নয়শো গ্রাম ওজন। এবার তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট বেশি, দশ টাকা কম মানে।
দেড়শো টাকা কেজি তেলাপিয়া।
হ্যাঁ।